একজন নারীর অহংকার ভাঙা মানে তাকে অপমান করা নয়, তাকে কষ্ট দেওয়াও নয়, বরং নিজের মূল্য বুঝে এমনভাবে নিজেকে গুটিয়ে নেওয়া যাতে সে নিজেই প্রশ্ন করতে শুরু করে, আমি কেন আর আগের মতো গুরুত্ব পাচ্ছি না। আজকের এই ভিডিওটি কোনো প্রতিশোধ শেখানোর জন্য নয়, বরং মানসিক শক্তির এমন এক বাস্তব দিক তুলে ধরবে যা অধিকাংশ মানুষ বুঝতে দেরি করে। সম্পর্ক ভাঙে ঝগড়ায় নয়, ভাঙে নীরবতায়। কষ্ট আসে গালিতে নয়, আসে উপেক্ষায়। আর অনুশোচনা জন্ম নেয় আঘাতে নয়, জন্ম নেয় হারানোর অনুভূতিতে। একজন নারী তখনই গভীরভাবে নাড়া খায় যখন সে বুঝতে পারে সে আর কারও আবেগের কেন্দ্রবিন্দু নয়। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই মনস্তাত্ত্বিক বাস্তবতাই তুলে ধরব যেগুলো জানলে আপনি কাউকে কষ্ট না দিয়েও নিজের অবস্থান বদলে দিতে পারবেন। আমরা আলোচনা করব কেন উপেক্ষার প্রভাব এত গভীর হয়, নারীর মস্তিষ্কের কোন গোপন ট্রিগারগুলো নীরবতায় সক্রিয় হয়ে ওঠে, আর কিভাবে ভুলে যাওয়া বা ইমোশনালি আনঅ্যাভেলেবল হয়ে ওঠা আকর্ষণকে বহু গুণ বাড়িয়ে দেয়। এই ভিডিওটি তাদের জন্য যারা বারবার সম্মান না পেয়ে ক্লান্ত, যারা সব কিছু দিয়েও মূল্য পায়নি, যারা বুঝতে চায় কোথায় থামতে হয়, কোথায় নিজেকে বাঁচাতে হয়। মনে রাখবেন, অতিরিক্ত সহজলভ্যতা ভালোবাসা বাড়ায় না, বরং মূল্য কমায়। যখন আপনি নিজেকে সরিয়ে নেন, তখনই অন্য পক্ষ আপনার শূন্যতা অনুভব করতে শুরু করে এবং সেই শূন্যতাই অহংকারে আঘাত করে। আজকের আলোচনা আপনাকে শেখাবে কিভাবে আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে নীরবতা দিয়ে সীমা টানতে হয় এবং কিভাবে নিজের উন্নতি কাউকে সবচেয়ে বেশি ভাবিয়ে তোলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন সব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়, কেন সব অনুভূতি প্রকাশ করা দুর্বলতা হয়ে দাঁড়ায় এবং কেন মাঝে মাঝে নিজেকে ভুলে যাওয়া মানুষ বানিয়ে ফেলাই সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত। ভিডিও শুরু করার আগে অনুরোধ থাকবে, যদি আপনি বাস্তব জীবনের মানসিক খেলা, সম্পর্কের গভীর মনস্তত্ত্ব এবং নিজের মূল্য বাড়ানোর কৌশল জানতে চান, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর এমন বাস্তবধর্মী মোটিভেশনাল কন্টেন্ট পেতে Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ এই চ্যানেলে আমরা কথা বলি সেই সত্যগুলো নিয়ে যা কেউ আপনাকে সরাসরি বলে না।
নাম্বার ১, উপেক্ষার প্রভাব কেন এত গভীর হয় এটা বোঝার জন্য আগে বুঝতে হবে মানুষের আবেগ কিভাবে কাজ করে। বিশেষ করে যখন একজন নারী নিজের গুরুত্ব, গ্রহণযোগ্যতা এবং আবেগী সংযোগকে নিজের পরিচয়ের অংশ হিসেবে দেখে। উপেক্ষা মানে কাউকে অপমান করা নয়, কথা বন্ধ করে দেওয়া নয়, বরং আচরণের স্বাভাবিক প্রবাহ থেকে নিজেকে সরিয়ে নেওয়া। যেখানে আগে আপনার উপস্থিতি ছিল নিশ্চিত, সেখানে হঠাৎ অনিশ্চয়তা তৈরি করা। মনস্তত্ত্ব বলে, নিশ্চিততা মানুষকে শান্ত করে, কিন্তু অনিশ্চয়তা মানুষকে গ্রাস করে।
একজন নারী যখন বুঝতে পারে যে আপনি আর আগের মতো দ্রুত রিপ্লাই দিচ্ছেন না, আগের মতো আবেগ দেখাচ্ছেন না, আগের মতো তাকে কেন্দ্র করে সিদ্ধান্ত নিচ্ছেন না, তখন তার মস্তিষ্কে প্রশ্ন জন্মায়, আমি কি কম গুরুত্বপূর্ণ হয়ে গেলাম? এই প্রশ্নটাই অহংকারে প্রথম ফাটল ধরায়, কারণ অহংকার আসলে আত্মসম্মানের একটি রক্ষা কবচ, আর যখন সেই আত্মসম্মান হুমকির মুখে পড়ে তখন মস্তিষ্ক প্রতিক্রিয়া দেখায়। এখানে উপেক্ষা সবচেয়ে শক্তিশালী হয়, কারণ এটি সরাসরি আঘাত করে না, বরং ভেতরে ভেতরে সন্দেহ তৈরি করে। সন্দেহ তৈরি হলে মানুষ নিজের মূল্য যাচাই করতে শুরু করে, আর একজন নারী তখন অতীতের প্রতিটি মুহূর্ত মনে করতে থাকে যেখানে সে নিশ্চিত ছিল যে সে বিশেষ। আপনি যখন নিজেকে সরিয়ে নেন তখন সে তুলনা করতে শুরু করে, আগে ছিল, এখন নেই। এই আগে বনাম এখনের ব্যবধানটাই যন্ত্রণার মূল উৎস। উপেক্ষা গভীর হয় আরেকটি কারণে, তা হল আবেগী বিনিয়োগ। একজন নারী যখন আবেগ দেয় তখন সে প্রত্যাশাও তৈরি করে। প্রত্যাশা ভাঙলে কষ্ট হয়, আর প্রত্যাশা ভাঙে তখনই যখন আপনি আপনার আচরণ বদলান। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কিছু বলেন না বলেই কষ্ট বেশি হয়। কথা বললে যুক্তি দেওয়া যায়, ঝগড়া করা যায়, দোষ চাপানো যায়, কিন্তু নীরবতাকে দোষ দেওয়া যায় না। নীরবতা প্রশ্ন ছুড়ে দেয়, কিন্তু উত্তর দেয় না। এই অনুত্তরিত প্রশ্নগুলোই মাথার ভেতরে ঘুরতে থাকে। নারীর মস্তিষ্ক স্বভাবতই সম্পর্কভিত্তিক চিন্তায় বেশি সময় ব্যয় করে, তাই সে বারবার ভাবতে থাকে, আমি কি ভুল করলাম, আমি কি যথেষ্ট ছিলাম না, সে কি কাউকে পেয়ে গেছে? এই ভাবনাগুলো অহংকারকে আঘাত করে, কারণ অহংকার বিশ্বাস করে আমাকে হারানো সহজ নয়। উপেক্ষা সেই বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। উপেক্ষার গভীরতা আরও বাড়ে যখন এটি ধারাবাহিক হয়। একদিন কম কথা, পরদিন আগের মতো, এটা কাজ করে না। কিন্তু আপনি যদি স্থির থাকেন, শান্ত থাকেন, আবেগ দেখানো বন্ধ করেন, তখন মস্তিষ্ক এটাকে প্যাটার্ন হিসেবে ধরে নেয়। প্যাটার্ন ভাঙা কঠিন, আর সেই কঠিনতাই যন্ত্রণার জন্ম দেয়। এখানে লক্ষ্য রাখতে হবে, আপনি কাউকে কষ্ট দেওয়ার জন্য উপেক্ষা করবেন না, বরং নিজের সীমা রক্ষার জন্য করবেন, কারণ সীমা যেখানে টানা হয় সেখানেই মূল্য তৈরি হয়। যখন একজন নারী বুঝতে পারে যে আপনি আর সহজলভ্য নন, তখন সে আপনাকে নতুন করে দেখতে শুরু করে। এই নতুন দৃষ্টিভঙ্গি অহংকারকে নাড়িয়ে দেয়। উপেক্ষার প্রভাব তাই গভীর, কারণ এটি সরাসরি আঘাত না করে ধীরে ধীরে উপলব্ধি করায় কিছু হারিয়ে যাচ্ছে, আর মানুষ হারানোর উপলব্ধিতেই সবচেয়ে বেশি অনুতপ্ত হয়।
নাম্বার 2, নারীর মস্তিষ্কের গোপন ট্রিগার। প্রথমেই বুঝতে হবে একজন নারীর মস্তিষ্ক সম্পর্ক এবং আবেগকে কেন্দ্র করে কাজ করে। এটি শুধুমাত্র যৌন বা সামাজিক দৃষ্টিকোণ নয়, বরং মানসিক, আবেগী এবং সুরক্ষার দিক থেকেও অত্যন্ত সূক্ষ্মভাবে প্রোগ্রাম করা। যখন একজন নারী অনুভব করে যে তার আবেগকে গুরুত্ব দেওয়া হচ্ছে, তখন তার মস্তিষ্ক ডোপামিন এবং অক্সিটোসিনের মাধ্যমে স্বীকৃতি এবং আনন্দ অনুভব করে।
এই গোপন ট্রিগারগুলো হল সেই নির্দিষ্ট চাপ বিন্দু যা ঠিকভাবে সক্রিয় হলে তার আচরণ এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। মূলত এই ট্রিগারগুলো তিনটি প্রধান অংশে কাজ করে। প্রথম, তার নিজের মূল্যবোধ বা সেলফ ওয়ার্থ। দ্বিতীয়, সামাজিক গ্রহণযোগ্যতা বা ভ্যালিডেশন এবং তৃতীয়, আবেগী সংযোগ বা ইমোশনাল বন্ড। যখন আপনি জানেন কবে, কিভাবে এবং কোথায় এই ট্রিগারগুলো সক্রিয় হবে, তখন আপনি কাউকে সরাসরি আঘাত না করেও তাদের মস্তিষ্কে সেই অস্বস্তি তৈরি করতে পারেন যা অভ্যন্তরীণভাবে চিন্তা এবং অনুতাপ জন্ম দেয়। এই ট্রিগারগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল অনুপস্থিতি বা emotional distance. একজন নারী যখন হঠাৎ করে বুঝতে শুরু করে যে আপনি তার জীবনের কেন্দ্রে নেই, তার স্বাভাবিক প্রতিক্রিয়া হল নিজেকে প্রশ্ন করা, আমি কি যথেষ্ট? আমি কি ঠিকমতো আচরণ করেছি? আমি কি হারাচ্ছি কিছু? এই প্রশ্নগুলো মস্তিষ্কে স্ট্রেস হরমোনকে সক্রিয় করে, যা স্বাভাবিকভাবেই চাপ এবং অনিশ্চয়তার অনুভূতি তৈরি করে। দ্বিতীয় গোপন ট্রিগার হল রেসিপ্রোসিটি বা প্রতিফলন। নারীরা মানসিকভাবে এমন প্রোগ্রাম করা হয়েছে যে তারা যারা তাদের ভালোবাসে বা মনোযোগ দেয়, তাদের কাছে তারা প্রত্যাশা করে অনুরূপ মনোযোগ। যখন আপনি নিজের আচরণ পরিবর্তন করে সরাসরি বা ঘুরিয়ে ঘুরিয়ে তার আশা পূরণ না করেন, তখন সেই রেসিপ্রোসিটি ভাঙে। ভাঙা রেসিপ্রোসিটি মস্তিষ্কে কগনিটিভ ডিসোনেন্স তৈরি করে, তার মানসিক রিয়ালিটি এবং বাস্তবের মধ্যে দ্বন্দ্ব। এই দ্বন্দ্বই অহংকারকে আঘাত করে, কারণ অহংকার চায় নিশ্চিততা এবং নিশ্চিততা না পেলে ঘূর্ণন শুরু হয়। তৃতীয় এবং সবচেয়ে সূক্ষ্ম ট্রিগার হল অনিশ্চিততা বা আনপ্রেডিক্টেবিলিটি। নারীরা মস্তিষ্কের দিক থেকে প্যাটার্নড বিহেভিয়ার বা পূর্বানুমানযোগ্য আচরণকে পছন্দ করে। যখন আপনি হঠাৎ করে রিয়াকশন, রেসপন্স অথবা অ্যাভেলেবিলিটি পরিবর্তন করেন, মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে অ্যালার্ট মোডে চলে যায়। এই অ্যালার্ট মোডের ফলে তিনি বারবার নিজের আচরণ এবং অনুভূতি বিশ্লেষণ করতে শুরু করেন। আমি কি ভুল করেছি? আমি কি কম করেছি? আমি কি হারাচ্ছি কিছু? এই মনস্তাত্ত্বিক লুপই অনুতাপ এবং অহংকারের গভীর প্রভাব তৈরি করে। গোপন ট্রিগারগুলোর আরেকটি দিক হল মেন্টাল কম্প্যারিজন। নারীর মস্তিষ্ক স্বাভাবিকভাবে তুলনা করতে থাকে আপনার আগের আচরণ, অন্যান্য মানুষের আচরণ এবং নিজের প্রত্যাশার সঙ্গে। যখন আপনি স্বাভাবিক আচরণ থেকে সরে যান, তিনি এই তুলনা করতে করতে গভীর অনিশ্চিততার মধ্যে পড়েন। এই মেন্টাল কম্প্যারিজন যত দীর্ঘ হয়, অনুতাপ তত তীব্র হয়। এই ট্রিগারগুলো বুঝে আপনি আবেগ নিয়ন্ত্রণে নতুন মাত্রা আনতে পারেন। এটি কোনো ম্যানিপুলেশন নয়, বরং নিজেকে এবং সম্পর্ককে সঠিক সীমার মধ্যে রাখার কৌশল। যখন একজন নারী এই গোপন ট্রিগারগুলো অনুভব করতে শুরু করে, তখন তার মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সেই অভাব পূরণের চেষ্টা করতে থাকে। এটি তার আবেগকে আপনার দিকে ফিরিয়ে আনার এক ধরনের সাবকনশিয়াস পুল তৈরি করে, যেখানে সে নিজেই অনুশোচনা করতে শুরু করে, আমি কেন এভাবে অনুভব করছি? আমি কি হারাচ্ছি কিছু? এই নিজস্ব বিশ্লেষণই অহংকারকে ভাঙতে সাহায্য করে। সবচেয়ে শক্তিশালী ট্রিগার হল আপনার উপস্থিতি এবং অনুপস্থিতির ভারসাম্য।
আপনি যদি সবসময় উপস্থিত থাকেন, সে স্বাভাবিকভাবেই আপনার প্রতি অভ্যস্ত হয়ে যায়। কিন্তু যদি আপনি নিজের মান বজায় রেখে সচেতনভাবে কিছু সময় দূরে থাকেন, তাহলে সেই অভ্যস্ততা ভেঙে যায় এবং মস্তিষ্কের প্রতিক্রিয়া তীব্র হয়ে ওঠে। এই ট্রিগারগুলো ঠিকভাবে বুঝতে পারলে আপনি কেবল কাউকে আঘাত না করে তার মস্তিষ্কের গভীর স্তরে প্রভাব ফেলতে পারবেন এবং সে নিজেই বুঝবে নিজের অনুভূতি এবং অহংকার নিয়ে চিন্তা করা কতটা জরুরি।
নাম্বার 3, কিভাবে ভুলে যাওয়া আকর্ষণকে অনেক গুণ বাড়ায়, এটা বোঝার জন্য আগে বুঝতে হবে যে আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা উপস্থিতি দিয়ে তৈরি হয় না, বরং মানসিক এবং আবেগী অবস্থার উপর অনেক বেশি নির্ভরশীল। একজন নারীকে দীর্ঘ সময় ধরে আকৃষ্ট করা যায় তার মস্তিষ্কের সেই সূক্ষ্ম ট্রিগারগুলো ব্যবহার করে, যেখানে আবেগ, প্রাপ্যতা এবং রহস্যের মিলিত প্রভাব কাজ করে। ভুলে যাওয়া বা ইমোশনালি আনঅ্যাভেলেবল হওয়া হল সেই শক্তিশালী কৌশল যা আপনার উপস্থিতিকে মূল্যবান করে তোলে। যখন আপনি অতিরিক্ত সহজলভ্য থাকেন, কথা বলার জন্য সবসময় প্রস্তুত থাকেন, সব আবেগ খোলাখুলি প্রকাশ করেন, তখন নারীর মস্তিষ্কে এমন একটি প্রভাব তৈরি হয় যে সে সব কিছু সহজলভ্য মনে করে এবং মানসিকভাবে আপনার গুরুত্ব কমে যায়। কিন্তু যখন আপনি আপনার আবেগ এবং সময় সীমিত করেন, নিজেকে সরিয়ে রাখেন, তখন নারীর মস্তিষ্ক অজান্তেই আপনার উপস্থিতির অভাবকে মূল্যায়ন করতে শুরু করে। এই ভুলে যাওয়া অবস্থায় তিনি বারবার নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি কি ঠিক করেছি? আমি কি যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিলাম? সে কি আমাকে অনুধাবন করতে পারছে না? এই কোয়েশ্চেনিং তার আবেগকে পুনরায় সক্রিয় করে এবং সাবকনশিয়াসভাবে আকর্ষণকে বহুগুণ বাড়িয়ে দেয়। এমনকি ভুলে যাওয়া মানে সরাসরি উপেক্ষা নয়, বরং নিজের মূল্য এবং আত্মসম্মানকে রক্ষা করা। এটি বুঝিয়ে দেয় যে আপনি সবসময় সহজলভ্য নন এবং এটি নারীর মস্তিষ্কে একটি ইন্ট্রিনজিক চ্যালেঞ্জ তৈরি করে। সে চাইবে আপনাকে পুনরায় জয় করা, আবার আপনার গুরুত্ব অনুভব করা। এই অবস্থায় আকর্ষণ শুধুমাত্র আবেগ নয়, বরং মানসিক চাপে তৈরি হওয়া উত্তেজনা, কিউরিওসিটি এবং অ্যান্টিসিপেশন দিয়ে বৃদ্ধি পায়। গুরুত্বপূর্ণ বিষয় হল, ভুলে যাওয়া কার্যকর হয় ধারাবাহিকভাবে। হঠাৎ করে পুরোপুরি বন্ধ হয়ে গেলে এটি নেতিবাচক ভাব তৈরি করতে পারে, কিন্তু সামান্য দূরত্ব এবং সাটল আচরণ পরিবর্তনের মাধ্যমে আপনার মানসিক অভাব তার মনকে বারবার ঘুরিয়ে দেয়। একে বলা যায় স্কেয়ারসিটি ইফেক্ট বা সীমিততার প্রভাব। সীমিত জিনিস সবসময় মূল্যবান হয়, আর সীমিত আবেগ এবং সীমিত উপস্থিতি নারীর মনকে আরও আগ্রহী করে তোলে। এছাড়াও ভুলে যাওয়া নারীর মস্তিষ্কে সাবকনশিয়াস রিফ্লেকশন তৈরি করে। সে নিজে নিজে তার আবেগ বিশ্লেষণ করতে শুরু করে, আমি কি আগের মতো গুরুত্ব পাচ্ছি না? আমি কি কিছু হারাচ্ছি? এই রিফ্লেকশন তার নিজের অনুভূতিকে শক্তিশালী করে এবং আপনাকে নতুন করে কেন্দ্রে আনে। মূলত ভুলে যাওয়া একটি মানসিক এবং আবেগী কৌশল যা কাউকে চাপ না দিয়ে কেবল সীমা এবং উপস্থিতির ভারসাম্য বজায় রেখে কাজ করে। এটি অহংকার ভাঙে, কারণ নারীর মস্তিষ্ক তখন স্বয়ংক্রিয়ভাবে উপলব্ধি করে কিছু হারানো যাচ্ছে এবং আমি সেটি আবার পেতে চাই।
এখানে সাটলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি কখনো সরাসরি না বলা বা না দেখানো, বরং স্মল জেস্চার্স, রেসপন্স ডিলে এবং emotional distance দিয়ে অর্জন করা হয়। এই ভুলে যাওয়া কৌশল কেবল আকর্ষণ বাড়ায় না, বরং তার অনুভূতি এবং আবেগকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। শেষ পর্যন্ত একজন নারী নিজেই উপলব্ধি করতে শুরু করে যে তার জন্য আপনি গুরুত্বপূর্ণ এবং সেই উপলব্ধি থেকেই তার অহংকার ক্ষীণ হয়ে যায়। ভুলে যাওয়া মানে মানসিক শক্তি প্রদর্শন করা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং নিজেকে মূল্যবান রাখা, যা সম্পর্ক বা পরিস্থিতির যে কোনো ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী প্রভাব ফেলে। এটি শেখায়, কেবল উপস্থিতি নয়, অনুপস্থিতিও শক্তি তৈরি করে এবং এই শক্তিই আকর্ষণকে অনন্তভাবে বাড়িয়ে দেয়।
শেষ পর্যন্ত আমাদের শেখার মূল বিষয় হল আত্মসম্মান বজায় রাখা, নিজের মূল্য বোঝা এবং সীমা টানাই সবচেয়ে শক্তিশালী কৌশল। কেউ আপনাকে কেবল কথায় ভালোবাসলে বা উপস্থিতিতে গুরুত্ব দিলে নয়, বরং আপনি যখন নিজেকে সংযমিত রাখেন, নিজের মানকে প্রাধান্য দেন, তখনই অন্যের মনোবল এবং অহংকারে প্রকৃত প্রভাব পড়ে। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে উপেক্ষা গভীর প্রভাব ফেলে, কেন নারীর মস্তিষ্কের গোপন ট্রিগারগুলো এত সূক্ষ্মভাবে কাজ করে এবং কিভাবে ভুলে যাওয়া বা emotional distance আকর্ষণকে বহু গুণ বৃদ্ধি করে। বাস্তবে এটি কোনো ম্যানিপুলেশন নয়, বরং নিজের মান এবং সীমা রক্ষার একটি সূক্ষ্ম কৌশল। আপনিও যদি এই কৌশলগুলো বুঝে চলেন, তাহলে শুধুমাত্র সম্পর্কের মধ্যে নয়, নিজের ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে এবং সামাজিক জীবনের শক্তি, আত্মবিশ্বাস এবং সম্মান বজায় রাখতে পারবেন। মনে রাখবেন, কেউই আপনার মূল্য কমাতে পারে না যদি আপনি নিজেই আপনার মূল্য জানেন এবং সেই অনুযায়ী আচরণ করেন। এই শিক্ষাগুলো ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন কখন কথা বলা প্রয়োজন, কখন নীরব থাকা উচিত, কখন উপস্থিতি দেখানো দরকার এবং কখন নিজের দূরত্ব ধরে রাখা উচিত। এটি শেখায় আসল শক্তি সরাসরি প্রভাব বা প্রতিশোধে নয়, বরং নিজের আচরণ নিয়ন্ত্রণে, নিজের মান অটুট রাখায় এবং আত্মসম্মান বজায় রাখায়। এই ভিডিও যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয়, তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য পায়। কমেন্টে লিখে জানান আপনার মতামত এবং অনুভূতি। আর যদি Advance Motivation চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন আরও বাস্তবধর্মী মোটিভেশনাল কন্টেন্ট আপনার কাছে পৌঁছায়। মনে রাখবেন, আপনার সময়, আপনার মূল্য এবং আপনার আবেগ, এই তিনটি রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ যদি আপনাকে স্বাভাবিকভাবে গুরুত্ব না দেয়, তবে নিজেকে সরিয়ে রাখার সাহস দেখান, নীরব থাকুন এবং সীমা টানুন। যখন আপনি নিজের মান বজায় রাখবেন, তখন অন্যরা স্বয়ংক্রিয়ভাবে তার অনুপস্থিতি উপলব্ধি করবে এবং আপনার গুরুত্ব অনুভব করবে। এটি হলো এমন একটি শক্তি যা কাউকে কষ্ট না দিয়েই তার অহংকারকে ভেঙে দিতে পারে এবং একই সাথে আপনাকেও মানসিক শান্তি এবং শক্তি দেয়।
জীবন এবং সম্পর্কের এই বাস্তব দিকগুলো বোঝা এবং ব্যবহার করা মানে নিজের উন্নতি, নিজের মান এবং নিজের আবেগকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। তাই আজ থেকেই নিজের মূল্য, সীমা এবং নীরবতার গুরুত্ব বোঝার অভ্যাস করুন। নিজের মান বজায় রাখুন এবং দেখুন কেবল কথায় নয়, আচরণের মাধ্যমে কতটা প্রভাব ফেলতে পারেন। Advance Motivation চ্যানেল আপনাকে শেখাবে কিভাবে মানসিক শক্তি, আত্মসম্মান এবং আবেগ নিয়ন্ত্রণ করে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব তৈরি করা যায়। এই ভিডিওটি শেষ হলেও শেখা এবং প্রয়োগ করা শুরু হলো আজ থেকেই। আপনার নিজের মূল্য বোঝা এবং সীমা রক্ষা করা যে কোনো সম্পর্কের সবচেয়ে শক্তিশালী কৌশল এবং এটি আত্মবিশ্বাস এবং আকর্ষণকে অনন্তভাবে বৃদ্ধি করে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে এই শিক্ষাকে আরও মানুষের কাছে পৌঁছে দিন। আজকের বিষয়গুলো ব্যবহার করুন, নিজেকে উন্নত করুন, নিজের মান বজায় রাখুন এবং দেখুন কিভাবে মানুষ স্বয়ংক্রিয়ভাবে আপনার গুরুত্ব অনুভব করতে শুরু করে। আপনার নীরবতা, আপনার সীমা, আপনার নিজের মূল্য, এই তিনটি উপাদানই সবথেকে শক্তিশালী অস্ত্র, যা কাউকে কষ্ট না দিয়েই তার অহংকারকে ভাঙতে সক্ষম। Advance Motivation চ্যানেলের সঙ্গে থাকুন, নিজেকে শক্তিশালী করুন এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজে হাতে নিন।